আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, আজকের ভিডিওটির উদ্দেশ্য হলো যে শীতকালে ছাগলগুলা কিভাবে রাখবেন বা ছাগলের পরিচর্যা কিভাবে করবেন। তো শীতকাল এখন এসে গেছে আর প্রায় আমাদের এদিকে মানে ঠান্ডা পড়ে গেছে। তো ঠান্ডার সময় ছাগলগুলা আমি কীরকম রাখি তো দেখাচ্ছি। তো এই পদ্ধতিতে আপনারা ছাগলগুলা রাখতে পারবেন। তো আমি দেখাচ্ছি। তো এইভাবে দেখেন তো আমি এগুলা ছাগলের মানে কিভাবে, যদি ঘরে পুরানা যদি সোয়েটার থাকে তাহলে সোয়েটারে দেখেন এই আমি হাতগুলা কেটে ফেলেছি আর এইভাবে আমি লাগিয়ে দিয়েছি। তো এই সোয়েটারটা আমি আর খুলবো না, সবসময় এইভাবে থাকে, দিনে রাত্রে এইভাবে একই রকম থাকে। যদি এরকম করে পুরানা সোয়েটার থাকে তাহলে লাগাই দিলে আর কোনো অসুবিধা নাই। দেখেন এইগুলার মানে সোয়েটার আমার কাছে যে পুরানা সোয়েটারগুলো ছিল আর সবগুলার এইভাবে আমি হাত কেটে লাগিয়েছি। আর এগুলাও দেখেন লাগিয়েছি আমি এইভাবে। দেখেন পুরানা সোয়েটার যেগুলো আসলো আমার কাছে লাগাইছি, আর যেগুলার মানে নাই এগুলা আমি <coughs> রাত্রে বস্তা দিয়ে রাখি। আর যদি কেউ যদি ঘরের ভিতরে রাখেন তাহলেও মানে এইভাবে যদি লাগিয়ে দেন লাগান বাইলে তাহলে খুব ভালো হইব। আর দেখেন গড়টা কীভাবে, তো দেখেন গড়টা আমার। তো এদিকে 200 পাওয়ারি বাল্ব দুইটা লাগানো আছে, এদিকে দেখেন আরও 200 পাওয়ারি দুইটা বাল্ব লাগানো আছে। তো উপর দিকটা আমি দেখাচ্ছি, উপর দিকটা পুরা বন্ধ আছে, উপর দিক বা চতুর্দিক বন্ধ, পুরা পলিথিন দিয়ে ঘেরাও আছে উপর দিক চতুর্দিক। এই দেখেন, তো দিনের বেলায় আমি অল্প মানে খুলে দেই, এই দেখেন বাতাসটা ঢুকার জন্য। আর রাত্রেবেলায় পুরা বন্ধ করে দিই। আর রাত্রে 200 পাওয়ারি বাল্ব সাইডটা জ্বালিয়ে রাখি, তো ঘরটা মানে পুরা হিট হয়ে যায়, তাহলে আর ছাগলের কোনো অসুবিধা হয় না। আর এইভাবে রাখলে আর মানে ছাগলের নাক দিয়ে পানি পড়া বা জ্বর সর্দি এইগুলা সমস্যা আর হবে না। তো বারটা দেখেন এইভাবে বারটা আমি আরও এই দিক দেখাচ্ছি। এই দেখেন পুরা এই রাত্রি হওয়ার সাথে সাথে আমি পলিথিনটা একবারে নিচে ফেলে দিব। তো দেখেন, আর যদি কারো পছন্দ হয় ছাগল তাহলে আমাকে স্ক্রিনশট মারবেন, মেরে দিবেন, তাহলে আর নাম্বারটা দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। দেখেন এগুলা আসার পরে মানে ছাগলগুলা পুরা সেটিং হয়ে গেছে। এখন খাওয়া দাওয়ার ব্যাপারে কোনো অসুবিধা নাই, পুরা সেটিং ছাগল। আজকের মতো মানে ভিডিওটা এখানে শেষ করছি, আর ভিডিও বেশি লম্বা করলাম না। আর ভিডিওটা একটা লাইক করে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন, ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবেন আর একটা লাইক দিয়ে দিবেন। আর যদি কারো প্রয়োজন পড়ে বা ছাগলের, নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।